আগেই বলেছিলাম যে ভাড়া করে নিয়ে আসা অস্ট্রেলিয়ানকে বাংলাদেশের বিপক্ষে খেলাতে পারবেন না ভারত। শুধু শুধু হামজা জামালদের ভয় দেখাচ্ছিল, কিন্তু তারা হয়তো জানেই না যে হামজা নামের অর্থই হলো সিংহ। সেই হামজার কাজ ও কর্ম যে সিংহর মতো হবে সেটা হয়তো দাদাবাবুরা ভুলে গিয়েছিল। যেখানে বল সেখানেই হামজা নামের সিংহটা, যিনি গোল করতেও জানেন আবার গোল ঠেকাতেও জানেন। হামজা এবং মুরসালিনের নৈপুণ্যে গতকাল ভারতের বিপক্ষে দীর্ঘ বাইশ বছর পর এক শূন্য গোলের ব্যবধানে জয় পেয়েছে ঢাকা জাতীয় স্টেডিয়ামে। অথচ অস্ট্রেলিয়া থেকে ভাড়া করে রায়ান উইলিয়ামসকে নিয়ে এসেছিল বাংলাদেশের বিপক্ষে খেলানোর জন্য, কিন্তু দাদাবাবুরা ফেসে গেছে ফিফার অনুমতি না পাওয়ায়। তাই তাকে ছাড়াই বাংলাদেশের বিপক্ষে গতকাল বিধ্বস্ত হয়েছে ভারত। বাইশ বছর আগে, সালটা ছিল দু হাজার তিন আঠারোই জানুয়ারি, বাংলাদেশের মিডফিল্ডার মতিউর রহমান মুন্না তার বাপায়ের শটে স্তব্ধ করে দিয়েছিল গোটা ভারত টিমকে। সেদিন বাংলার আকাশ বাতাসে শুধু একটাই নাম, মতিউর রহমান মুন্না, মতিউর রহমান মুন্না। আর গতকাল সেই একই স্টেডিয়ামে নায়ক হলেন শেখ মোরসালিন। তবে তার নায়ক হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদানটা যার, তার নাম হামজা দেওয়ান চৌধুরী, যার কল্যাণে গতকাল ভারতের বিপক্ষে দীর্ঘ দুই যুগ পর ঢাকা জাতীয় স্টেডিয়ামে জয় পেয়েছে বাংলাদেশ।